এসআই নিয়ে একটা আতঙ্ক ঢুকে গেছে মানুষের মধ্যে। এই এসআই বলতে যে জন্ম সার্টিফিকেটগুলো করছে আমাদের পঞ্চায়েত থেকে হচ্ছে, এরা অনেকের কার অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, যাদের যেমন পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, ছেচল্লিশ বছর হয়ে গেছে, ওদেরও জন্ম সার্টিফিকেট নেই, ওরাও করছে। ওই কারণেই আমাদের পঞ্চায়েতে জন্ম সার্টিফিকেটগুলো বেড়ে যাচ্ছে। প্রশাসন দেখছে এই ব্যাপারটা। ভোটার কার্ড, আধার কার্ড এবং স্কুল সার্টিফিকেট কুড়ি ত্রিশ করে বাড়ছে, কুড়ি কুড়ি পঁচিশ করে বাড়ছে প্রতিদিন।
হ্যাঁ,
Aadhaar card, voter card, polio কার্ডগুলো দেখা হচ্ছে, স্কুল সার্টিফিকেট এবং গ্রামের বাসিন্দা মেনেই করছে ওরা, ওটাই দেখছি। আমরা নিজে থেকে আমরা কোনো শংসাপত্র দিচ্ছি না, এই বলে পঞ্চায়েতে জন্ম সার্টিফিকেটগুলো করে দিচ্ছি। এসআই নিয়ে ওদের ভয় ঢুকে যাচ্ছে, ভয় আতঙ্ক ঢুকে যাচ্ছে, ওই কারণেই ওরা আগেই এই জন্ম সার্টিফিকেটটাই করতে চাইছে, করছে এবং ওটাই আসছে, ওরাই আসছে করতে। দিন আগে এই হেডেকটা ছিল না, এসআই আসার পর থেকেই এই হেডেকটা বেড়েছে।
এসআইআর ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে Mamata Banerjee র নেতৃত্বে Trinamool Congress হৈ হৈ করে রাস্তায় নেমেছে। কারণ একটাই, লক্ষ লক্ষ এমনকি কোটি কোটি ভোটার পশ্চিমবঙ্গে সব ভুয়ো, মৃত ভোটার, অনুপ্রবেশকারী, সন্ত্রাসবাদী, যাদের এখানে ভোটের নাম নাই, তারা হলো তৃণমূলের সম্পদ। এবং এই সম্পদকে রেখেই কিন্তু পনেরো বছর ধরে তৃণমূল সরকার শাসন ব্যবস্থা চালাচ্ছে। আজকে মালদার বর্ডার এলাকায় যে সমস্ত তৃণমূল নেতৃত্বে পঞ্চায়েত প্রধানরা আছেন, তারা এখন প্রশংসা শংসাপত্র দিচ্ছেন, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এতদিন তারা জন্মের যেটা সেই কাগজপত্র এখন দিচ্ছেন, এইটা তো আগে থেকে দিতে পারতো, হঠাৎ করে এখন এটা দেওয়ার কেন প্রবণতা বাড়ছে?
জন্মের।
এবং দেওয়ার জন্য তাদেরকে তৃণমূলের লোকাল নেতৃত্বরা চাপ দিচ্ছে। তারা প্রশাসনের কাছে জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তর জানে, স্বাস্থ্য দপ্তর জানার পরে বলছে আমরা তদন্ত করছি, অনলাইন ব্যবস্থা আছে, কোথাও ত্রুটি থাকতে পারে। কোনো ত্রুটি নাই। ভারতীয় জনতা পার্টি দায়িত্ব নিয়ে বলছে কোনো ত্রুটি নাই। এই সমস্ত জায়গায় বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আছেন, যাদের দুই দিকে ভোটার আছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। তারা ভোটের দিন এখানে থাকেন, ভোট দিয়ে বাংলাদেশে চলে যান। এখন পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ এর ঘাড়ে দোষ দিচ্ছেন, কিন্তু থানায় থানায় এই সমস্ত ভোটাররা যারা আছে তারা কিন্তু তৃণমূল নেতৃত্ব, থানার আইসি, থানার পুলিশ প্রশাসনের নেতৃত্বেই সেই সমস্ত জায়গায় বসবাস করেন।
এবং তাদের কাছে কিন্তু এদের লিস্ট এবং এদের জানকারি আছে, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এমনভাবে ব্যবস্থা করেছেন যে প্রশাসন আর দল এক। সেই জন্য আজকে Trinamool Congress এর Mamata Banerjee র নেতৃত্বে সরকার চোখে সর্ষা ফুল দেখছেন। কারণ এসআইআর হলে পশ্চিমবঙ্গে বিহারে যেমন ছাপ্পান্ন লক্ষ হয়েছে, পশ্চিমবঙ্গে এক কোটি ছাপ্পান্ন লক্ষ হবে। এবং এখানকার যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক Trinamool Congress এর, তিনি ন লক্ষ ভোটে জিতেছেন। এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রমাণ করে দিচ্ছেন যে এসআইআর হলে সে ভোটে জিতবে না, উল্টো পরাজিত হবে, এই রকম সম্ভাবনা প্রকাশ করেছেন। গোটা পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল দ্বারা পরিচালিত পঞ্চায়েত একই অবস্থা। মালদার যে দুটো, এগুলো তো স্যাম্পেল, এবং চুরি করে পনেরো বছর ধরে জিতছে। এবং বামফ্রন্ট সরকারের যে সায়েন্টিফিক রিগিং ছিল, সেই সায়েন্টিফিক রিগিংকে Trinamool Congress ছাড়িয়ে গেছে। এবং এরা জেনে গেছে যে এদের থেকে মাটির তলা থেকে এদের সরে গেছে সমস্ত ব্যবস্থা, মানুষ এদেরকে চাচ্ছে না। সেই জন্য এই কোটি যে ভুয়ো ভোটার আছে তাদেরকে মদত দিয়ে ভোটে জয়লাভ করতে হবে, এটা Trinamool Congress এবং প্রশাসনের প্রথম এবং শেষ নির্দেশ। সেই জন্য সমস্ত জেলায় জেলায় প্রশাসনের সমস্ত বড় কর্তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে বেশি সরজমিন করার দরকার নাই, যেখানে যা যা আছে সেই সেইভাবেই আপনারা ভোটার লিস্ট পাবলিশ করুন। কিন্তু কেন্দ্রীয় ইলেকশন কমিশন এবার কিন্তু ছেড়ে কথা বলবে না, ওখানে দুধ দুধ পানি পানি হয়ে যাবে।
এই ঘটনাটি অলরেডি এনকোয়ারির জন্য জেলা সমাহর্তার এন্ড থেকে, সিএমওইচ সাহেবের এন্ড থেকে, জেলা প্রশাসনের এন্ড থেকে অলরেডি এটাকে ইনভেস্টিগেট করার জন্য অর্ডার ইস্যু হয়ে গেছে। আর বিজেপি যেটা বলছে যে অনুপ্রবেশের জন্য হচ্ছে, আরে অনুপ্রবেশের জন্য তো দায়ী বিজেপি সরকার। কারণ অনুপ্রবেশ যদি কোনো বর্ডার দিয়ে হয়, border is under the control of central department. স্বরাষ্ট্র দপ্তরটা কার? স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহজি কি ঘুমোচ্ছেন যে তার নাকের ডগা দিয়ে অনুপ্রবেশ হয়ে যাচ্ছে? আর এখানে বিজেপির চামচা বেলচারা বলছে যে অনুপ্রবেশ হচ্ছে। অনুপ্রবেশ যদি বাংলায় হয়ে থাকে তার জন্য দায়ী বিজেপি সরকার, কেন্দ্র সরকার এবং কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী।
দেখুন, তদন্ত বলতে আমি প্রত্যেকটা বার্থকে ভেরিফাই করানোর চেষ্টা করছি। প্রচুর ডিলেড রেজিস্ট্রেশন আছে, বিএমওএইচদের এখন অ্যাপ্রুভাল করা হয়েছে। বিএমওএইচরা যে পর্যায় থেকে অ্যাপ্রুভ করতে পারেন তারও ব্যাকলগের প্রচুর রিকুইজিশন তার কাছে এসে চলে এসছে, যেটা আসার কথা নয়। এখন প্রত্যেকটা জায়গা দেখে, কারণ যে জায়গাটার গ্যাপ আছে সেই জায়গাটা হচ্ছে যে কোথায় জন্মেছে, কবে জন্মেছে, কোনো ভেরিফিকেশনের এসওপি আমরা এখনো পাইনি। ডিলেড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম করে দিয়েছে রাজ্য সরকার, সেটা হচ্ছে সেখানে ই ডিস্ট্রিক্ট পোর্টালে এসডিও সাহেবের অনুমতি এবং তার এসডিও সাহেবের সার্টিফিকেট ছাড়া কোনো রকম অ্যাপ্রুভাল দেওয়া যাবে না, এটা নির্দেশ বেরিয়ে গেছে।
আশা করা যায় তদন্তে আরও কিছু আসলে সেই অনুযায়ী নির্দেশও স্বাস্থ্য দপ্তর বের করবে।
কোন পঞ্চায়েতের প্রতিনিধি স্যার এত অ্যালিগেশন?
না না, প্রচুর পঞ্চায়েতের এরকম সমস্যা আছে, মানিকচকেও আছে, মানিকচক থেকেও এসছে আমার কাছে কমপ্লেন, ইংলিশ বাজার ব্লকে প্রচুর আছে, হরিশ্চন্দ্রপুর টুয়ে আছে, সমস্ত ব্লকগুলোতেই এরকম আছে। কোনটা ডিলেট অরিজিনাল, কোনটা ডিলেট রেজিস্ট্রেশন ডিজিটালাইজ করছে যেটা ফলস, সেটা প্রচুর সময় লাগবে। কারণ